শটে এডি ভালো ফিনিশ করলো, ভালো গোল করলো এডি। শট শটে দীপ গোল করলো, পাওয়ারে ফিনিশ করলো মঞ্জুর। শটে মঞ্জুর, হাতে লেগে গোল হয় দিবেশের। ফুটবল লাভার্স ভালো প্লেসিং, ভালো গোল। শটে রাজা গোল গোল করলো, অনেকটাই কিন্তু রেজাল্ট হতো। ফার্স্ট শট ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার গোল করলো, গোল করলো। এদিকে এডি যাচ্ছে শট করতে। জ্যোৎস্না এন্টারপ্রাইজ তাদের দলের প্রথম শট। শটে দশ নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার এডি এবং এইদিকে গোলকিপার জ্যোৎস্না এন্টারপ্রাইজ তাদের প্রথম শট। শটে এডি ভালো ফিনিশ করলো, ভালো গোল করলো এডি। দীপ দীপ যাচ্ছে শট করতে, পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার দীপ, দীপ দাস। রবীন্দ্র সরোবর ফুটবল লাভার্স তারা প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। শটে দীপ এবং একদিকে গোলকিপার রাজা। দ্বিতীয় শট, শটে দীপ গোল করলো, পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো দীপ। মঞ্জুর আছে শট করতে। দ্বিতীয় শট এখন অবধি কিন্তু খেলার ফলাফল জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা প্রথম শটে গোল করে এবং রবীন্দ্র সরোবর ফুটবল লাভার্স তারা দুটো শটে দুটো গোল করে। জ্যোৎস্না এন্টারপ্রাইজ তাদের দ্বিতীয় শট, শটে মঞ্জুর এবং এদিকে গোলকিপার দিবেশ। শটে মঞ্জুর, দ্বিতীয় শট জ্যোৎস্না এন্টারপ্রাইজের। শটে মঞ্জুর, দ্বিতীয় শট জ্যোৎস্না এন্টারপ্রাইজ। অনেকটা সময় নিয়ে কিন্তু শটটা করছে মঞ্জুর। শটে মঞ্জুর, হাতে লেগে গোল হয়, দিবেশের হাতে লেগে গোল হলো এবং দুই দুই হয়ে গেল। গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল, এটি কিন্তু গোলপোস্টের তলায় দাঁড়াবে এবং এটিকে কিন্তু অনেক জায়গাতে দেখেছি যেরকম গোলপোস্টের তলায় দাঁড়িয়ে অনেক শট সেভ করতে। এটি দেখে নিল একটু প্লেয়ারটাকে, দেখা যাক সেভ করতে পারি কিনা এটি। এবং football lovers Rabindra Sarobar football lovers দলের এটা তাদের তিন নম্বর শট, এখন অবধি দুই দুই।
দশ নম্বর জার্সিভূত প্লেয়ার এবং এদিকে পরিবর্তিত গোলকিপার এডি, রাজাদার পরিবর্তে গোল পোস্টের তলায় দাঁড়াচ্ছে এডি। দেখা যাক এডি সেভ করতে পারে কিনা, এবং এরা যদি গোল করতে পারে তাহলে কিন্তু এটা তিনটে শটে তিনটে গোল করবে। Football lovers Rabindra Sarobar football lovers দলের তিন নম্বর শট, দশ নম্বর জার্সিভূত প্লেয়ার এবং এদিকে গোলকিপার এডি। কি হবে? তিন নম্বর shot Rabindra Sarobar football lovers. ভালো প্লেসিং, ভালো গোল, ভালো প্লেসিংয়ে গোলটা করলো এবং তিনটে শটে তিনটে গোল করলো এরা। কে আসবে শট করতে? কে আসবে? আর রাজা আসছে শট করতে। ভাইটাল শট কিন্তু করতে আসছে রাজা। রাজাদাকে কিন্তু গোল করতেই হবে সমতায় ফেরাতে গেলে। একদিকে রাজা, একদিকে দিবেশ, দুই গোলকিপার। জ্যোৎস্না এন্টারপ্রাইজ তাদের দলের তিন নম্বর শট, শটে রাজা এবং একদিকে গোলকিপার দিবেশ। এবং রবীন্দ্র সরোবর ফুটবল লাভার তারা কিন্তু তিনটে শটে তিনটে গোল করে। শটে রাজা গোল, গোল করলো, গোল করলো রাজা। তিন তিন হয়ে গেল। আচ্ছা, একদিকে ব্লু আছে, একদিকে ইয়েলো আছে। আচ্ছা, একদিকে ব্লু একদিকে রেড। ওকে ওকে, নাও ব্লু রেড, একদিকে ব্লু একদিকে রেড। দুটো কাগজে লেখা আছে, একটা কাগজে ব্লু লেখা আছে, একটা কাগজে রেড লেখা আছে। আচ্ছা, ফিফা ব্লু রেড, ওকে।
যে কোনো ইচ্ছা তুলতে পারো, ঠিক আছে? দেখো যদি পুরো ই পরে তাহলে কিন্তু রি করাবো, যদি মোটামুটি পাওয়া যায় তাহলে কিন্তু আমি কিন্তু এটা কন্টিনিউ করবো। আগে না, আগে এটা করো, এটা তোলো,
দুটো কাগজ ফেলে দেওয়া হলো, একটাতে ফিফা ব্লু আছে, একদিকে ফিফা, একদিকে রেড আছে।
ঠিক আছে?
এটা তোমার ফাইনাল টচ।
কেউ হাত দেবে না, কমিটির লোক যা ডিসাইড করবে তাই। এটা গ্রিন, হ্যাঁ গ্রিন হিসাবে আমরা গণ্য করলাম, এটাকে গ্রিন হিসাবে আমরা গণ্য করলাম, ঠিক আছে?
এটা কি পড়েছে? আচ্ছা, একটু গ্রিন হিসাবে ধরা হয়েছে, একটু কিন্তু একটু খারাপ পড়েছিল।
হ্যাঁ ফুটবল করেছি।
যে টিম যে কাগজে গ্রিন থাকবে তারা কিন্তু উইন হয়ে যাবে।
এবার খোলো,
ফুটবল, হ্যাঁ পুষ্পেন্দু এবং জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা কিন্তু কোয়ার্টার ফাইনাল প্রবেশ করলো টসের মাধ্যমে। Good luck Jyotsna enterprise, good luck. But against টিমটা কিন্তু খুব ভালো খেলেছে।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ টসে জয়লাভ করে কোয়ার্টার ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করলো।